New Year সামনেই 1 জানুয়ারি, বর্ষবরণ। কিন্তু আপনি কি জানেন এই নিউ ইয়ার জানুয়ারি মাসে পালন করা হতোই না? বলা ভালো, জানুয়ারি মাসটার অস্তিত্বই ছিল না। বুঝতে পারছেন না তো? বলছি। বর্ষবরণ উৎসব প্রথম পালন করা শুরু হয় আজ থেকে প্রায় 4000 বছর আগে। প্রাচীন মেসোপটেমিয়ার ব্যাবিলনীয় সভ্যতায় বর্ষবরণ উৎসব পালন করা শুরু হয়। তখন নিউ ইয়ার পালন করা হতো মার্চের শেষ ভাগে। এই দিনে তারা আকিতু নামে এক ধর্মীয় উৎসবের আয়োজন করত। ব্যাবিলনীয়দের পৌরাণিক কাহিনী অনুযায়ী আকাশের দেবতা মারদুক এক ভীষণ যুদ্ধে সমুদ্রের পিশাচিনী তিয়ামাতকে পরাজিত করে, আর এই উৎসব ছিল সেই বিজয়গাথাকে স্মরণ করার উৎসব। ব্যাবিলনীয়দের পর বর্ষবরণ পালন করা শুরু হয় রোমান সভ্যতায়। তবে রোমান ক্যালেন্ডারে মাসের সংখ্যা ছিল 10টা। তারাও নববর্ষ পালন করত মার্চে। পরবর্তীকালে রোমান সম্রাট নুমা পম্পিলাস জানুয়ারি এবং ফেব্রুয়ারিকে ক্যালেন্ডারে যোগ করেন। এরপর সম্রাট জুলিয়াস সিজার প্রথম 365 দিনে বছর ঘোষণা করেন এবং আদেশ দেন যে মার্চে নয়, বছর শুরু হবে 1 জানুয়ারি তারিখে। সিজারের ক্যালেন্ডারে কিছু সমস্যা থাকার কারণে আজ থেকে প্রায় 400 বছর আগে চালু হয় পোপ গ্রেগরির ক্যালেন্ডার বা আজকের আধুনিক ক্যালেন্ডার, এবং সেখান থেকে জানুয়ারি মাসের 1 তারিখে স্থায়ীভাবে পালন করা শুরু হয় নিউ ইয়ার। সবাইকে happy new year.